করাইতে
আরে খাইছে
গাড়ি তুলবার গেলে এই এলাকার মানুষ লাগবে, এক কথাই কই দিলাম।
এ মোটর সাইকেল কার আর আছে?
আমার
এ লোক আইছে।
বুঝছে না, 2-3 হাজার টাকা খাড়াইতো গাড়ি আজকে উঠে।
এই লোক আছে না তো।
সারাদিন ধরে গাড়ি ভাইছে
লোক লই আইছেন না বেলা কারা লোক লই আইছেন না আবার আবার লোক লইছে।
এ
দেখছো দেখছো এই যে
একটা দুইটা মাছ তাহলে মানুষের বাড়িছে।
আরো লেগ হয়ে যায় ঠিক আছে না পানি করে পানিতে এনজয় কমতেছে কিন্তু গ্যাস উঠাইতেছে কমে না, কারণ কি?
আরেকটা দেখা যায় কাছ থেকে।
প্রত্যেকবার এরকম।
হ্যাঁ ভাই,
এটা না দেখতে যাই।
বড় মাছ উঠে না এরকম পিচ্ছি পিচ্ছি এরকমই না। বড় মাছ পাইছি আমি যে ওই দিন গেলে যে হোল মাছ উঠলো নাকি একটা,
ওই যেন বড় মাছ,
ওই যে ওই জালো, ওই যে ওই জালো বড় মাছ উঠে, ওই যে মুরব্বি হোল পাইছিলি?
ওই যেন খাইছে বড় মাছ, ওই যে হরে গেছে।
ব্রিজ দেখছো, ব্রিজ কোন থেকে নিচে বাংলাদেশের ইন্ডিয়া
হ্যাঁ এই যে
এনে এনে সোজা করে ফেলাইছে আগে পরে মাছ করে নিয়ে।
আপনার বাবা আমার রাজা বুঝতে হয়।
ওই দেনটান দেনটান
এই দেখো, এই টানটা দেখে দাও।
নাই। ইয়ে দেখছো অবস্থা, মানে
মাছ
কি রাধা কেজি।
তেলাপিয়া সব তেলাপিয়া।
হ্যাঁ আরে এরকম কি যেন হইছে গায়েব করে ভাই।
ইয়াল্লা, এই দেখ, এই যে ওইটার মধ্যে কুতুরি, ওটা তো চুপচাপ যায়, এটা তো হাগল করলি, ওটা দেখলি না, আমাদের ধরতে আছে ওটা।
আরে এখন জোড়া গাই ফেরে আছি, আলি সমস্যা কি? আর জ্বালা সঙ্গে বাড়ি পান কাটি কাটি নাগারা।
বৃষ্টির মধ্যে আবার কি করেন এটা?
চলে যাম ভাই, টানটা দেখে দাও, ম্যাক করছে তো বৃষ্টি হবে, যে কোনো সময়।
লাইট লাইট
কি আছে মনে করুন পাগল হয়ে গেল।
নেটে বুঝতে
না আইতে ওর গেছে আবার।
কাদের ভাই, এই জায়গার নাম কি?
এটা হইলো কাহালগাঁও বাজ্জা, বাজ্জা নদী, বাজ্জা এ খাল,
ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলার
কাহালগাঁও বলে না।
এনায়েতপুর ইউনিয়নের কাহালগাঁও বাজুয়া নদীর নবনির্মিত ব্রিজ এর বাইপাস রাস্তা, বাইপাস ব্রিজটি পানির স্রোতে ভেঙে উল্টে গেছে। একটি মোটরসাইকেলও পানির সাথে ভেসে গেছে। আপনারা দেখছেন এলাকার লোকজন বিভিন্নভাবে মাছ ধরছে। আপনারা দেখেন পানি আর পানি। বহু মানুষের কোটি কোটি টাকার ক্ষতি হয়েছে মৎস্য খামারিদের, যা কল্পনা অতীত। এই মানুষগুলো এখন অনেকটাই নিঃস্ব হয়ে গেছে। আপনারা দেখেন এখানে ব্রিজের পাশেই জাল দিয়ে অনেকে ছিপ জাল দিয়ে মাছ ধরছে। আপনার যা প্রতি টানে টানে দেখেন কি পরিমাণ মাছ উঠছে।
কথা বলো না, আমি শেয়ার করছি।
আপনারা দেখেন প্রতি টানেই আপনার দেখেন কি পরিমাণ মাছ, যা কল্পনা করা যায় না।
এক কেজি দি, এক কেজি করে এক টানে।
আপনার প্রতি টানে প্রায় 1 কেজি পরিমাণ মাছ আসে আপনার, যা নিজের চোখে না দেখলে বিশ্বাস হবে না। ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলার কাহালগাঁও বাজুয়া খালের উপর একটি নির্মিত ব্রিজ নির্মাণ হচ্ছে। ব্রিজের পাশে পানির স্রোতে মানুষ চলাচল ও যানবাহন চলাচলের জন্য একটি ব্রিজ করা হয়েছিল, লোহার ঝুলন্ত ব্রিজ। সেই ব্রিজটি আপনারা দেখেন পানির স্রোতে ইতিমধ্যে ভেসে গেছে। আপনারা দেখছেন এই সেই ব্রিজ। এখন ভালুকার সাথে ফুলবাড়িয়ার কাহালগাঁও মানুষের যোগাযোগ পুরোপুরি বিচ্ছিন্ন।
ভরাডোবা ঘাটাইল।
ভরাডোবা ঘাটাইলের যোগাযোগও বিচ্ছিন্ন হয়ে গেছে। আপনারা দেখছেন পুরো স্রোত, সম্পূর্ণ যোগাযোগ বিচ্ছিন্ন এই এলাকার সাথে। প্রাণী স্রোতের সাথে একটি মোটরসাইকেলও ভেসে গেছে, লোকটি অক্ষত আছে। প্রতি টানি
পিছনে পিছনে মানুষ
আপনারা দেখেন এই অঞ্চলের মানুষগুলো কীভাবে যাতায়াত করছে, আপনারা দেখছেন, যা নিজ চোখে না দেখলে কারোরই বিশ্বাস হবে না। মানুষগুলো চলাচল করছে কিভাবে, রিস্ক নিয়ে চলাচল করছে, যে কোনো সময় বড় ধরনের ঘটনা ঘটতে পারে। আপনারা দেখেন প্রতিটা লেক কি পরিমাণ মাছ উঠছে, যা কল্পনা করার মতো না। দেশি মাছ।
প্রতিষ্ঠানে 1 কেজি কমায় না।
এই যে ময়মনসিংহ Fulbaria উপজেলার এনায়েতপুর ইউনিয়নের কাহালগাঁও বাজুয়া খালের উপর ব্রিজ। পানির স্রোত এখন আপনারা দেখেন,
এ সকালে অনেক দেখছি রতন্যা জর্দা, সকালে অনেক দেখছি।
দেখেন পানির স্রোত।
হ্যাঁ, টানে টানে মাছ তোলা, ওই জন্য খারে খারে হাত করে চাই রয়েছি।
আপনার মানুষের যানবাহন চলাচলের জন্য যে স্টিলের ব্রিজটি করা হয়েছিল, পানির স্রোতে সেই ব্রিজটি উল্টে গেছে। আপনার দেখতে পাচ্ছেন
আসলে হারাত দিন হার রাত মারলে মাছ মারা সব উঠতো না।
ব্রিজ থেকে একটি মোটরসাইকেলও ভেসে গেছে পানির স্রোতের সাথে। মোটরসাইকেলটি এখনও উদ্ধার করতে পারেনি। মোটরসাইকেল চালক অক্ষতই ছিল। দেখুন মানুষের চলাচলের কোনো উপায় নেই। এই ব্রিজটি দ্রুত মেরামত না করা হলে আপনার এই অঞ্চলের যোগাযোগ বিচ্ছিন্ন থাকবে। আপনারা এই দেখেন জাল উঠাচ্ছে, কি পরিমাণ মাছ উঠে যা কল্পনা করা যায় না। কি পরিমাণ মাছ,
এ কামরুল, কামরুল রে,
মানুষের চলাচলে কত দুর্ভোগ,
কামরুল, তোর বিচার আছে।
রিস্ক নিয়ে চলাচল করছে, ঝুঁকিপূর্ণভাবে চলাচল করছে এই অঞ্চলের মানুষ।
আমি যে কইলাম আমি কি আমু নাকি, সারাদিন জাল টান বউ
পুরা যোগাযোগ বিচ্ছিন্ন এই অঞ্চলের সাথে।
লাইট নাই তো
দেখেন এই অঞ্চলের মানুষের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন, টোটাল যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে বড়াডোবা কাহালগাঁও সাথে।
ব্রিজটি দেখেন আপনারা, পানি ভাটির দিকে যাওয়ার কথা, সে পানি যাচ্ছে উজানের দিকে।
তরণ মাছ আছে, কিন্তু তুই জাল নড়াইছিস কে?
প্রতিটি প্রচুর মাছ পাচ্ছে এখানের মানুষ।
এক জায়গায় জাল ফেলবি। এটা কইছে ঠিক কথা, যাওয়া ঠিক।
চিন্তা করা যায় কি লাগাত না।
আমরা কিছুক্ষণের মধ্যে লাইভ থেকে বের হয়ে যাব। তো দেখেন আবার আকাশের অবস্থা ভালো না, হয়তোবা কিছুক্ষণের মধ্যে বৃষ্টি আসবে। আমরা কিছুক্ষণের মধ্যে লাইভ থেকে বের হয়ে যাবে। এ বিষয়ে সর্বশেষ এই রাস্তার যে বৃষ্টি বা অস্থায়ী বৃষ্টি করা হয়েছিল, এই বৃষ্টি দ্রুত মেরামত করা না হলে এই অঞ্চলের সাথে সম্পূর্ণ যোগাযোগ বিচ্ছিন্ন থাকবে। আমরা আশা করি স্থানীয় সরকার বিভাগ এই ব্রিজটি দ্রুত মেরামত করবে, যাতে এই অঞ্চলের মানুষের দুর্ভোগ অনেকটা লাঘব হয়। আমরা কিছুক্ষণের মধ্যেই লাইভ থেকে বের হয়ে যাব। আপনাদেরকে সবাইকে ধন্যবাদ যারা যারা লাইভে ছিলেন। তো মানুষের যোগাযোগ টোটালি বিচ্ছিন্ন, ঝুঁকিপূর্ণভাবে কীভাবে মানুষ চলাচল করছে
আমারটা নইর।
ইতিমধ্যে আমরা
চার্জ আছে।
নেব। দেখেন কি পরিমাণ মাছ। আমরা কিছুক্ষণের মধ্যেই লাইভ থেকে বিদায় নিব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।